আম্মা কয়জন জোর দুইজন কয় জোর দুইজনের ভিতরে কাল লগে কেড়ায় বেশি ফানা ভালা বাবা আম্মা আম্মা নবী কয় এক নম্বরে কবল ব্যবহার করবা তোমার আম্মার লগে সুভাহানা কয় সুবহানাল্লাহ কয় বুঝলাম এবার দুই নম্বরে কাল লগে কয় তোমার আম্মার লগে কয় তিন নম্বরে কাল লগে কয় তোমার আম্মার লগে কয় চার নাম্বারে কার সাথে কয় তোমার আব্বার সাথে সব হারাল্লা কয় না মার কথা কইছে কয় বা আব্বার কথা কইছে কয় নাম্বারে গিয়া কয় নাম্বারে গিয়া কইছে তাহলে এক দুই তিন তিন ওটা রোল নম্বর হম আর আমরা বেড়াইতে আমরা যারা বাপ আমরা রোল নম্বর কত কিন্তু বেড়াগিরি আপনার বেশি কথায় কথা শিক্ষা লায় কথায় কথা লইয়া পড়ে তারপরে গিয়া সায়স টল আড্ডা মারে এমন কথা কয় মনে হয় যেন এবারের মতো আলাফি আর এই বাংলাদেশ তাত নাই রুল নম্বর সাইড রুল নম্বর কত রকম সোলাম কত রে সাইড রুল নম্বর বেড়াইতে করো এক নুন নম্বর জন্য কি তা করলো তোমরা কি ভাই ও এখন প্রশ্ন আম্মার কথা তিনবার কইলো কিনে চিন্তার দরকার আছে নি মেহনত কিন্তু করে বেড়াইতে বেশি শরীরে এই যে সহালে বাড়ায় হয় সারা ফাত্র কাম করলো বেড়াইতে ফিট ফিট আছে কেটে আছে রিক্সা চালাইলো সারা দিন অফিস করলো সারা দিন বেড়েইতে বাচ্চা কাচ্চা জন্ম হয়েছে ফোলামাইয়ার মানুষ করতেছে তারপরে আব্বা আম্মার কথা কইল মার কথা কইল তিনবার বাহের কথা কইল একবার পয়সা আইন দিলে আম্মাই রাখা দেয় না বাজার করে দেয় দেখ না আম্মায় রান কামাই করে দেখ না আম্মায় কাপড় ফিন দেয় আম্মার কথা কইলো তিনবার আব্বার কথা কইলো একবার কারণ মুফাসসিরিনে কেরাম মহাদিসিনে ক্যারাম গবেষণা শুরু করছে কারবারটা কিতা কারবার হইলো এক নাম্বারে দশ মাস দশ মাস দশ দিন বাচ্চাটারে ফেড হলো আম্মায় এ আম্মায় একটা বাচ্চা ফেড হলো দশ মাস দশ দিন থাহর আপনার আমি যদি একটা আদলা ইট আস্তাও না একটা আদলা একটা বেড়াইতের ফেড একটা গামসা দিয়া বাইন্দা দে আমি যদি কই আজকে আসরের টাইমে বাইন্দা দিলাম আগামীকাল আসর পর্যন্ত আপনি এই ইটটা লইয়া থাকবেন ভাই তখন আপনি বুঝবেন নথরা কত বড় একটা আদলা ইট লইয়া এটা লইয়া ঘুমান এটা লইয়া টয়লেটও যাওন এটা লইয়া বাজার করুন এটা লইয়া গৃহস্থী করণ এটা লইয়া আপনি গোসল করন আপনি সাতটিখানি কথা না অন টেস্ট পরীক্ষামূলকভাবে আপনি না হলে একদিন দুই তিন ঘন্টার লাগে আস্তায় একটা ইট গামছা দিয়া বান্ধা বাইন্দা চলাচল কত কষ্ট আম্মায় একদিন না দুই দিন না এক সপ্তাহ না এক মাস না দশ মাস দশ দিন আম্মায় এই ভ্যান করছে এই জায়গাটা সোবাহানাল্লাটা সকলে মিললে আর কিন্তু জোরে কম আছে জাগাটা ভালো খানে সবাই জোরে কম মাস কয়দিন আপনি চিন্তা করেন একটু চিন্তা করেন চোখটা বন্ধ করে হঠাৎ একটা সেকেন্ডের জন্য চিন্তা করেন এরকম একটা তিন কেজির বাচ্চা একটা এটা লইয়া ঘুমান লাগে এটা লইয় হুতন লাগে এটা লইয়া বাথরুমে যাওয়ার লাগে এটা লইয়া রান্না বান্না করে বিডি কত মেহনত করতে আছে এটা লইয়া বিডি দশ মাস দশ দিন এর লেগে এক নাম্বার মেডেলরা আম্মার সব রোল নাম্বার এক হইছে এই কারণে আচ্ছা এটা কি ঠিক জায়গায় ফোরছেন ইনশাল্লাহ বিডি যেই মেহনত করে ফানি ফানি আচ্ছা গেল একটা হ্যাঁ আরো দুইটা কেমন কি তাকলো দুই নাম্বার জন্ম দেওয়ার সময় আম্মাই যে কষ্টটা করছে তুমি আম্বাইরা কিচ্ছু বুঝতে না আমার যখন প্রথম বাচ্চাটা দুনিয়াতে আসছে তা আমার ওয়াইফের যখন ব্যথা উঠছে এটা সন্ধ্যায় শেষ রাত্রে আমারে আমার আম্মায় ডাক দিছে ফুতুন বউয়ের তো ব্যথা বাড়ছে আমি কুমিল্লা শহরে তখন আমি কই কিতা করতাম কয়েকটা রিক্সা ডাকতে তখন আমার টাড়ি আছে না গরিব মানুষ তখন আমি দৌড়াইয়া গিয়া রাস্তার মধ্যে এত শেষ রাত্রিক পাওয়া যায় না একটা রিক্সাওয়ালা ঠিক করছি ওটুও বারইছে না তখন তখন আমার আম্মা আমার শাশুড়ি দুইজনে বইয়া মাঝে বইয়া হাসপাতালও নিছে। আমি আম্মা আমি আইতামনি কই তোমার এখনো কোনো কাম নাই তারপরে পরে আমি পাঞ্জাবি টাঞ্জাবি গাও দিয়া গেছি অপারেশান থিয়েটারে লেবার রুম কয় এটারে যেখানে বাচ্চা খালাস হয় এটারে কয় লেবার রুম আমি সেখানে ডাক্তার আমার এই চিনে যাওয়ার পরে কয় হুজুর একটু ধৈর্য ধরেন ইনজেকশন দেওয়া হয়েছে আমরা চাচ্ছি নর্মাল ডেলিভারি করা যায় কি না আল্লাহর কুদরত আমার কাফে একটু ভিতরে আয়েন আমি গেছি পরে আমার ওয়াইফে আমার হাত্রার ধরছে দেখি গাল ভাইয়া ভাইয়া ফালি ফরতে ফরতে এই কানের কাছের সুলনি বির্জা রয়েছে আমার ধৈরা কয় এত কষ্ট জীবনে আমি আর কোনো দিন বুঝি নাই আমারও চোখের পানি চলে আসছে ডাক্তার দৌড়াইয়া এক হুজুর যাবে। আমি বললাম ও ডাক্তার আমি হয়ে যে আমার ওয়াইফের জন্য না আমার তখন বয়স হইল প্রায় আপনার পঁয়ত্রিশের মতো আমি কইলাম আমি কানতে আছি পঁয়ত্রিশ বছর পথ আগের কথা মনে কইরা আমার বউ সন্তান জন্ম দিতে আছে এত সুন্দর চিকিৎসা ব্যবস্থা তারপরও কয় এত কষ্ট বিলে জীবনে পাইছে না পঁয়ত্রিশ বছর আগে আমার মা সেই দিন আমারে জন্ম দিছে এই দিন আমার মার জানি কত কষ্ট হইছে আমার কথা শুনে ডাক্তার কান দেব কান্দে ডাক দেয় হুজুর কত জীবনে অপারেশন করলাম বাচ্চা খালাস করলাম দিন কথা কথা আম্মার না হুজুর আপনি দেখবারে আসল কথা মনে কইরা দিচ্ছেন এখন দেখি ডাক্তারও কান্দে নার্স ও কান্দে এই জন্য আল্লাহ আবারও কোথা আলা নির মাধ্যমে

তিন নাম্বার মেডেল রামমাই মাই কেমনে ফাইল জানার দরকার আছে নাকি নাই তাই সন্তান দো খালা শুয়ে গেছে মার কুল যার ডেপটাটা বেড়াইয়া সিটটি সিরা গেছে কত কষ্ট আচ্ছা বুঝতে লেগে দুই নাম্বার মেডেল তিন নাম্বার মেডেল ফাইল কেন কয় দুই বছর আড়াই বছর বুকের দুধ খাওয়াইছে এই জন্য আম্মায় তিন নাম্বার মেডালটা পাইছে বলো মারা ছোট থাকতে বাচ্চা ছোট থাকতে যদি ওয়াইফ মারা যায় সেবেলারে জি গাই ও আপনার যে বাচ্চারা শুধু আছি এক দেড় বছরের আনের বউ যে মারা গেছে কেমনে তারে মানুষ করছেন দেখুন দেখবেন দাঁড়িয়ে বুড়ে বেড়ানো বর বড় একাঞ্জা দিব বর বড় একাঞ্জা দিবে ভাই ও জিজ্ঞাইছে নেই কথা এই কথা কেমনে যে তারে মানুষ করছে আমি জানি আর আমার আল্লাহ জান কিন্তু মায়ে তো ঠিকই করতে আছে তিনজন চারজন সাতজন সুইটটা আমরা আটজন আমরা আম্মার ঘরো আমরা পাঁচ বাই তিন মিনিট আমিও তুমি রাখ যাও চার বাই তিন চার বাই তিন মিনিট সাতজন তুমি আমরা তো একজন কম আপনারা যাও চাই পাঁচজন আমরা তো বাড়া কারণ আমরা তো একজন বেশি তোমরা অপকারের সাইর ভাই ফাঁস বোন হুই না আইস দিয়ে আলোস আমি যে ওই যে ইয়ার সময় রোহিঙ্গা মুসলমানরা যে আইল তো আমরা যে সাহায্য লইতাম গেলাম এক বেডি দিহি ফোন রোজন বাচ্চা লইয়া বইয়া রইছে আমি যে গেলাম এটি কে দি দিই আমরা রইতাম দিই আমি ওই সব দিকে আপনার কয় দুইজনে পানি আনতো গেছে আর দুইজন রইছে পানি আনতে গেছে কল আগে সুইটাসাইটটা তো বেশি কত কষ্ট করিয়া মারা জন্ম দিছে হ্যাঁ কেমনে মানুষ করছে